আপনাকে একটা বিরিয়ানির দোকান খুলে দেবো নাকি? আপনি যেভাবে খুন্তি এই হাতা পেটাচ্ছেন, আর একবার হাতাটা পেটাও তো দেখি।
Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আগের shorts এ তো তোমরা দেখেইছিলে আমরা সকলে মিলে গিয়েছিলাম কিছু গরিব মানুষকে একবেলার পেট ভরার মতন কিছু খাবার দিতে।
হাতাটা ধর না, দেখি কি করেছে আজকে আইটেম। আচ্ছা, আলুর দম, পোলাও। থালা নিয়ে আসো বাবু, থালা বাটি নিয়ে আসো। সবাই চলে এসছে। হ্যাঁ, একজন একজন রাইস দে আর একজন আলুর দম দে, তাহলে সুবিধা হবে। বলছি একজন রাইস দে আর একজন আলুর দম দাও, তাহলে সুবিধা হবে। প্রচুর লোক এসছে। আমরা আসি হচ্ছে উত্তরপাড়া ইট ভাটায়, প্রায়ই আসি, মানে ধরো এরকম একটা যখন থাকে আর কি, আমার শাশুড়ি মায়ের যখন বাৎসরিক থাকে প্রতি বছর, আমরা প্রতি বছর আসি। আর কারণ আমরা যতদূর শুনেছি যে প্রতি বছর বাৎসরিক করে তাকে খাবার খেতে দেওয়া, এটাতে তাদের অনেক কষ্ট হয়, সেই মানে সেসব একটা ব্যাপার আছে, তো আমরা সেটা করি না। আমরা সবসময় চেষ্টা করি যে এরমভাবে কিছু মানুষকে যাতে একটু সেবা করতে পারি, যেটাকে একদম মানে প্রকৃত নরনারায়ণ সেবা বলে। এই মানুষগুলো কখনোই খেয়ে তোমার নিন্দে করবে না, তাদের তুমি একটুখানি দেবে তারা তাতেই খুশি। তো সেই চেষ্টাটা আমরা একটুখানি করি। মনসা পুজো, আমাদের বাড়িতে মনসা পুজো হয়, তখন আমরা আসি, কিন্তু খুব একটা আমি সচরাচর এই ধরনের ভিডিও আমি শেয়ার করি না, কারণ আমার নিজেরও খারাপ লাগে যে আমি যেটা করছি সেটাকে আবার ফলো করে দেখাবার মতন তো কিছু নেই। তাই আজকের ভিডিওটা খুব ছোট্ট করেই করছি। দেখো এখানে ইট খোলাটা কি সুন্দর, দেখো, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে ইট খোলাটা দেখাই, কত সুন্দর করে ইটগুলো সাজানো আছে। এই দেখো সব থরে থরে ইট সাজানো আছে, বুঝছো? দেখো সব এখন ইট রয়েছে, এই ইটগুলো সব বার করবে। আর হচ্ছে চুল চুল্লি না কি বলে, এই দেখো এই জায়গাটা খুব সুন্দর, আর সামনেই গঙ্গা, দারুণ লাগে দেখতে। এই তো, আর এদিকে সব এরা খেতে দিচ্ছে দুজনে মিলে, আর আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। খুশি হোক বা দুঃখ হোক, একটু চেষ্টা করবে এই গরিব মানুষগুলোর জন্য, মানে মানুষগুলোর সাথে একটু শেয়ার করতে। এরা একটু অল্প খাবার দেখলে খুব খুশি হয়, মানে এদের এই হাসিটাই ভীষণ ভালো লাগে। তো এটা তো হলো, আবার আমরা এরকম আসবো। আমাদের একটা খুব মানে ভালো কাজ হতে যাচ্ছে, যদি সেই কাজটা হয়ে যায় ঠাকুরের আশীর্বাদে আবার আসবো। তো ভিডিওটা খুব ছোট করেই করলাম, তোমাদের যদি ভালো লাগে আর যদি একটু ইন্সপায়ার্ড হও এটা থেকে, তোমরাও চেষ্টা করো এরকম ধরনের কোনো কাজে সেটাকে মানে এই গরিব দুঃখী মানুষগুলোর সাথে একটু ভাগ করে নিতে। আর তোমরাও প্রে করো। আমার শাশুড়ি মা ভীষণ ভালো ছিলেন, সে যেখানেই আছে সে যেন খুব ভালো থাকেন। আমরা জানি সে খুব ভালোই আছে, আরও ভালো থাকুক, ভালোভাবে জন্ম পাক, নতুন জীবন পাক, ঠিক আছে। আপনাকে একটা বিরিয়ানির দোকান খুলে দেবো নাকি? আপনি যেভাবে খুন্তি এই হাতা পেটাচ্ছেন, আর একবার হাতাটা পেটাও তো দেখি। বিরিয়ানির হাতায় সাবাস, পুরো বিরিয়ানির মতন করে হাতা পেটাচ্ছে। বলছি দিদি, বলছি পোলাও আর আলুর দমের কম্বো কত করে দিচ্ছেন আপনারা?
আজকে এখানে এলে
এই সাবাস, আজকে এখানে এলে ফ্রিতে? আচ্ছা, আজ এখানে এলে ফ্রিতে। দেখছো এরা কত অল্পতেই খুশি হয়ে যায়। লাইন পড়েছে পিছন দিকে, মোটামুটি শেষ হয়ে গেছে, এবার শুধু আলুর দম পড়ে আছে, সব শেষ করে ফেলেছে। আলুর দমও শেষ, সব শেষ। এবার আমরা বাড়ির পথে রওনা হব।